আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নার Cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব Chittagong এর বিখ্যাত Kala bhuna. বাবুর্চির স্টাইলে এই ভুনাটা তৈরি করব। একেবারে আপনার নরম সফটি সফটি মাংসটা থাকবে, কালো কালো হবে ভুনাটা, খুব টেস্ট। একবার আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখিয়েন, নিরাশ হবেন না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, ইহকালে সুখ পরকালে শান্তি পাবেন। এখন আমরা চলে যাব মূল রেসিপিতে। এখানে নিয়ে নিলাম এক কেজি মাংস। এখন দিয়ে দিব উপকরণ। দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ সরিষা বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ নারকেল বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা। দিচ্ছি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ। এখানে জয়ত্রী, জায়ফল, এলাচ, দারচিনি সব কিছু একসাথে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে আলাদাও দিতে পারেন। হলুদের গুঁড়ো এক চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ, সরিষার তেল দিয়ে আমি এগুলা সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটি ভেজে নিয়েছি। এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ কুচি, দিচ্ছি দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটি গোলমরিচ, তিন চারটি এলাচ, দিয়ে দিচ্ছি চার পাঁচটি লং, দিয়ে দিচ্ছি তিনটি দারুচিনি। এখন দিয়ে দিব সরিষার তেল। এই কালা ভুনাটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে রান্না করবেন।
দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। চুলাতে বসাবো। বসাই দিলাম চুলাতে। এটাকে এখন লাড়বো না, এটাকে দশ মিনিট হাই হিটে রান্না করব। এটার থেকে যখন পানি বের হবে তখন এটাকে মশলাটাকে মিক্স করে দিব। এখন ডেকে দিচ্ছি। দশ মিনিট হাই হিটে জাল করলাম। এখন ঢাকনাটা উঠাই দেখেন মাংসের সাথে পানি এক্সট্রা পানি বেরিয়ে গেছে। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে দিতে হবে। ভালো করে মিশিয়ে এটাকে আরও দশ মিনিট হাইটে রান্না করতে হবে। এই পানিটা শুকিয়ে গেলে তারপরে নতুন তখন লো হিটে রান্না করব। ভালো করে কষাতে হবে এটাকে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। এখন এটাকে ভালো করে আবার নেড়ে দিব। কিছুক্ষণ পর পরে এটাকে লাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে লাগার সম্ভাবনা বেশি থাকে। হাই হিটে রান্না করলে মশলাগুলো পুড়ে যাবে, মাংসগুলো শক্ত শক্ত হয়ে যাবে, এটা মজা লাগবে না। লো হিটে রান্না করলে এটা সফট থাকবে, মশলাটা ধীরে ধীরে কষাতে কষাতে এটা কালো কালো হবে, মাংসটাও নরম তুলো তুলো হবে, উপর দিয়ে কালো কালোর ভাব আসবে, খেতে অনেক ভালো লাগবে। আর হাই হিটে করলে এটা পুড়ে যাবে, মশলা মাংস দুটোই পুড়ে যাবে, খাই স্বাদ পাবেন না।
আমার লাড়া হয়ে গেছে। এখন আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা দশ মিনিট রান্না করব, ততক্ষণে পানিটা শুকিয়ে যাবে। এখন আবার কিছুক্ষণ পরে দশ মিনিট পরে এটাকে আবার ভালো করে নাড়তে হবে। পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, দেখেন তেল উপরে বেশি উঠেছে, সরিষার তেল দিয়েছি সেজন্য ফেনা ফেনা উঠেছে। হুম দেখুন কালার আসতেছে, কালারটা কিছুটা চলে আসছে। এভাবে হাইট লোইটে রান্না করলে সম্পূর্ণ কালার চলে আসবে। এভাবে কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে। আমি এখনো পানি দেই নেই, আর কিছুক্ষণ কষাই তারপরে পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে কিছুক্ষণ নাড়তে হবে, নয়তো নিচে লাগে যাবে। আর কিছু আরও কিছুক্ষণ নাড়লে অনেকটা কালার চলে আসবে, তারপরে পানি দিব। বাকি কালারটা সিদ্ধ হওয়ার পরে আনবো। এটা Chittagong এর বিখ্যাত কালা ভুনা। এখান থেকে কোনো লুজ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিতে সিদ্ধ করবো, এটা একেবারে তুলা তুলা হয়ে যাবে, এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। লো হাজে রান্না করব, হাই হিটে না, লো হাজ। ফিরে আসলাম কিছুক্ষণ পর আবার। এখন আবার একটু হালকা নাড়ে দিব।
এটা রান্না করতে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা লাগবে আমার। বিশ মিনিট হাই হিটে, প্রথম দশ মিনিট, পরে আবার দশ মিনিট হাই হিটে, পরে লো হিটে রান্না করতে হবে। বাকি রান্নাটা লো হিটে করতে হবে, তাহলে কালারটা আসবে। চার চামচে এক চামচ Radhuni গুঁড়ি দিয়ে দিব। এটা আবার কিছুক্ষণ নাড়তে হবে। Radhuni টা অবশ্যই দিবেন, কালো ভুনাতে Radhuni টা লাগবেই লাগবে। দুই চামচ দিতে হয়, আমি এক চামচ এখন দিয়েছি, আর এক চামচ বাগারের সাথে দেব। এভাবে কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে। এই পানিটা শুকাতে শুকাতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আবার কিছুক্ষণ পরে আবার এটাকে ভালো করে নাড়তে হবে। পানিটা প্রায় অনেকটা শুকিয়ে গেছে। কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে এটাকে ভালো করে। কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে কিন্তু। দুই মিনিট ঢাকনা দিয়ে আবার ঘুরে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবার এটাকে লাড়তে হবে। পানিটা শুকিয়ে আসছে আমার পানিটা। এখন তেল বেশি উঠেছে, ফেনা ফেনা হয়ে গেছে তেলটা, মশলাটা মাখা মাখা হয়েছে। এখন কিছুক্ষণ এভাবে নাড়তে হবে। নাড়ার পরে এটাকে কালো কালো করতে হবে, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। অনেকটা কালার আসছে।
আবার এভাবে এক মিনিট পর পর দুই মিনিট পর পর লাড়তে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি। পানি শুকিয়ে গেছে তো এখন মশলাটা লেগে যাবে, সেই জন্য ভালো করে এক মিনিট দুই মিনিট পর পর নাড়ে দিতে হবে। এখন আবার এক মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঘুরে দিলাম। ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ লাড়তে হবে। দেখুন সরিষার তেল যে ফেনা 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 হয়ে গেছে, তেল বেশি উঠে তেলটা ফেনা ফেনা হয়ে গেছে, আর মশলাটা মাখা মাখা হয়ে গেছে। মাংসটা এবার এবারে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এখন অনবরত লাড়তে হবে, এক মিনিট পর পর দুই মিনিট পর পর লাড়তে হবে, নয়তো নিচে লাগে যাবে। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ টমেটো সস। আবার কিছুক্ষণ লাড়তে হবে। আবার কিছুক্ষণ লাড়া দিতে হবে। এই পর্যায়ে কিন্তু লাড়া বন্ধ করা যাবে না, তো নয়তো নিচে লেগে যাবে।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এখন আমি এটাকে বাগার দিব। এখানে আমি চার পাঁচটা তেজপাতা দিয়েছি, চারটা শুকনো মরিচ দিচ্ছি। আমি সরষের তেলটা তিন মিনিটের মতন জাল দিয়ে এটাকে ফেনাটা সরিয়ে নিয়েছি, সেজন্য এখন আর ফেনা ওঠে নাই। কিছুক্ষণ জাল দিলে যে ফেনাটা, যে ফ্লেভারটা সরষের তেলের, এটা চলে যায়। এখন দিয়ে দিব এটাতে এক চামচ Radhuni. এখন এটা ফেনা উঠে যাবে। তেলটা বাগার হয়ে গরম হয়ে গেছে। এখন আমি এখন একসাথে মিক্স করে দিব এটাকে। বাগার দেওয়া হয়ে গেছে আমার। এখন আরও দুই তিন মিনিট লো আছে এটাকে ভাজতে হবে, রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি দেড় টেবিল পরিমাণ ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিব এক টেবিল চামচ সমান গোলাপ জাবল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। আমি বাবুর্চির স্টাইলে রান্না করেছি, সেজন্য সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। Chittagong এর বাবুর্চিরা এভাবে রান্না করে, আমি ঠিক বাবুর্চির স্টাইলে রান্না করেছি এটা।
কালারটা কালো হয়ে গেছে, পুরো কালো পোনা সম্পূর্ণ আমার হয়ে গেল। এখন আমি পরিবেশনের পালা, রান্না শেষ। আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নার cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব Chittagong এর বিখ্যাত Kala bhuna. বাবুর্চির স্টাইলে এই ভুনাটা তৈরি করব। একেবারে আপনার নরম সফটি সফটি মাংসটা থাকবে, কালো কালো হবে ভুনাটা, খুব টেস্ট। একবার আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখিয়েন, নিরাশ হবেন না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, ইহকালে সুখ পরকালে শান্তি পাবেন। এখন আমরা চলে যাব মূল রেসিপিতে।